আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হলাম, যে আমলটি মুদাব্বিরের জন্য অত্যন্ত কার্যকারিতা আসবে। অনেক মুদাব্বির আছে জিনকে হাজির করেন, কিন্তু দেখা যায় জিনকে বন্দি করতে পারেন না এবং জিনকে ঠিকমতো শাস্তিও দিতে পারেন না। আজকের আমলটি একমাত্র জিনকে শাস্তি দেওয়ার জন্য। ডালিম গাছের ডাল দিয়ে কিভাবে জিনকে শাস্তি দিবেন এই সম্পর্কে আলোচনা। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত হই। সেক্ষেত্রে আমাকে উৎসাহিত করার জন্য একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, অনেক মুদাব্বির আছে, অনেক কষ্ট করে জিন হাজির করেন, কিন্তু দেখা যায় ঠিকমতো জিনকে বন্দি করতে পারেন না এবং জিনকে যে শাস্তি দিবেন, দুষ্ট জিনকে যে আপনি শাস্তি দিয়ে সুন্দরভাবে জিন তাড়াবেন, কিন্তু তা পারেন না। আজকে কিভাবে জিনকে শাস্তি দিবেন এই সম্পর্কে আলোচনা। অনেক মুদাব্বির দেখা যাচ্ছে জিন হাজির করেন, বন্দিও করেন, কিন্তু দেখা যায় শাস্তি দিতে পারেন না। জিন অনেক দুষ্টামি শুরু করছে। জিন রোগীর উপর আসার পর আপনার কথা শুনছে না। দেখা যায় জিন আসছে, হাজির হচ্ছে, জিন জিনের কোনো পরিচয় দিচ্ছে না, তাকে কথা বলাইতে পারছেন না, আপনার কথা শুনছে না, আপনার কথার কোনো আয়ত্তে নাই। তাহলে ওই জিনকে আপনি কিভাবে তাড়াবেন, কিভাবে ছাড়াবেন রোগীর উপর থেকে? সেক্ষেত্রে অবশ্যই আপনার বাধ্য করতে হবে। পাশাপাশি দুষ্ট জিন যদি হয়, দেখা যায় একবার রোগীর উপর থেকে ছাড়াইছেন, আবার চলে আসছে, আবার যাচ্ছে, আবার চলে আসছে, অথবা জিন রোগীর উপর হাজির হয় নাই, আপনি যতক্ষণ ছিলেন অনেক চেষ্টা করছেন, জিন হাজির হচ্ছে না, বাসায় চলে গেছে, দেখা যায় জিন হাজির হয়ে গেছে, রোগীর উপর জিন অটোমেটিক হাজির হয়ে গেছে। ওই সমস্ত জিনকে যদি কোনো প্রকারেও একবার হাজির করেন, কিন্তু তাকে বাধ্য করতে পারছেন না, তাকে ছাড়াইতে পারছেন না, তাকে তো শাস্তি দিবেন।
কিন্তু দেখা যায় ওই জিনটা আপনার নিয়ন্ত্রণে নাই। ওই সমস্ত ভাই ব্রাদারকে বলছি যারা জ্বীন_হাজির করছেন কিন্তু জিনকে শাস্তি দিতে পারেন নাই, জিনকে তাড়াইতে পারেন নাই, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ আমল। আপনি জিনকে কিভাবে শাস্তি দিবেন? অনেক মুদাব্বির আছে, দেখা যায় রুগীকে অনেক প্রহার করে, আঘাত করে, ভাবছে যে আমি জিনকে শাস্তি দিলাম, জিনকে মারপিট করলাম। না, জিনকে যতটুকু শাস্তি দিবেন তার তিন গুণ শাস্তি পাবে ওই রুগী। রুগীকে প্রহার করার কোনো প্রয়োজন নেই, রুগীকে শাস্তি দেওয়ার প্রয়োজন নেই। আপনি আমল দ্বারা তাকে জিনকে শাস্তি দেন, জিন অনেক কষ্ট পাবে, সে বাধ্য হবে রুগীর কাছ থেকে চলে যাওয়ার জন্য। আপনি নিয়মটি শুনে নেন। একটি ডালিম গাছের ডাল নেবেন, ডাল নেওয়ার পর সাতবার দরুদ শরীফ পাঠ করবেন, সাতবার দরুদ শরীফ পাঠ করবেন। একটি ডালিম গাছের ডাল হাতে নিয়ে আপনি কি করবেন? সাতবার দরুদ শরীফ পাঠ করবেন। পরে সূরা তরিকের শেষের তিন আয়াত আপনি কি করবেন? পড়বেন। পরে ওই ডালের উপর ফু দিবেন। এখন কয়বার পড়বেন? সূরা তরিকের শেষের তিন আয়াত আপনি কয়বার পড়বেন? শেষের তিন আয়াত আপনি পঁচিশ বার পড়বেন। পঁচিশ বার পাঠ করে ডালিম গাছের ডালের উপর তিনটি ফু দিবেন। তিনটি ফু দেওয়ার পর ওই ডাল দিয়ে রুগীর গায়ে শরীরে হালকা স্পর্শ করবেন শুধু, দেখবেন জিন খুবই শাস্তি পাবে। জোরে প্রহার করার প্রয়োজন নেই, দেখা যায় রুগীর উপর আঘাত পড়বে, সেক্ষেত্রে আপনি হালকা রুগীর গায়ে স্পর্শ করবেন। যখন আপনি এই আমলটি পঁচিশ বার পরে ডালের উপর ফু দিবেন, ওই ডালটি হয়ে যাবে তলোয়ার। তখন দেখা যায় ওই তলোয়ার দ্বারা আপনি জিনকে প্রহার করতে পারবেন, আঘাত করতে পারবেন, শাস্তি দিতে পারবেন। অনেক মুদাব্বির, অনেক কবিরাজ আছে রুগীকে মারতে মারতে বারোটা বাজে যায়। দরকার নাই, আপনি কোরআনের আয়াত দিয়ে আপনি ডালকে তলোয়ার বানাইতে পারবেন, আপনি যে কোনো অস্ত্র ধারণ করতে পারবেন, তখন জিনকে আপনি প্রহার করতে পারবেন, শাস্তি দিতে পারবেন। সম্মানিত দিনদার ভাই বোনার, ভিডিওটি লম্বা করছি না। তাহলে একটা ডালিম গাছের ডাল নিয়ে তিন আপনি কি সাতবার দরুদ শরীফ পাঠ করবেন এবং পঁচিশ বার এই সূরা তরিকের শেষের তিন আয়াতটি পাঠ করবেন। পাঠ করে ডালের উপর ফু দিবেন। ফু দিলে ডালটি তলোয়ারের মতো শক্তিশালী হয়ে যাবে। তখন জিনকে প্রহার করতে পারবেন, শাস্তি দিতে পারবেন, আঘাত করতে পারবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমি আয়াতটি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আয়াত তিনটি আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে দেখে মুখস্থ করে পরে এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এই আমলটি অত্যন্ত কার্যকারী, তা আমি নিজে এই আমলটি করে থাকি। এই আমল দিয়ে জিনকে শাস্তি দিতে পারি, এই আমলকে এই আমল দিয়ে সুন্দরভাবে আমি জিনকে প্রহার করে আঘাত করে জিন তাড়িয়ে দিতে পারি, রোগী সুস্থ হয়ে যায়। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমিও আশাবাদী এই আমল দ্বারা আপনারা অবশ্যই উপকৃত হবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।